যে সে একটা তালিকা প্রকাশ করেছিল যে কোন দলে রাজাকার কত, তার দলে সবচেয়ে বেশি ছিল ৮,৯০০ কতজন, এবং বিএনপিতে হলো তার দ্বিতীয় অবস্থান, এবং আমাদের এখানে।
জামাত ইসলামের প্রসঙ্গ যখনই আসে, নির্বাচনকে কেন্দ্র করে জনগণের কাছে যাওয়ার প্রসঙ্গ, তো তখন মুক্তিযুদ্ধের প্রসঙ্গটা স্বাভাবিকভাবেই ঘুরে ফিরে আসে এবং সেই ব্যাপারে আপনারা অবস্থান পরিষ্কার করতে পারছেন কিনা সেটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়ায় বিভিন্ন সময়। সাম্প্রতিক সময়ে টিএসসিতে ছবি টাঙানো নিয়েও এক ধরনের বেশ বড় বাক বিতণ্ডার মুখোমুখি পড়ল ছাত্র শিবির। এই ব্যাপারে আসলে জামাত ইসলাম কি তাদের অবস্থান পরিষ্কার করার প্রয়োজন মনে করে কিনা?
ধন্যবাদ। আমি মনে করি আজকের এই সময়ে এসে এই প্রশ্নটা খুবই অপ্রাসঙ্গিক। বাংলাদেশ জামাত ইসলামী তার যুদ্ধকালীন সময়ে দেশের স্বাধীনতার প্রশ্নে যে বক্তব্য, এটা অনেকবার দিয়েছে, এবং বিশেষ করে আপনি যদি বলেন যে এ ব্যাপারে জামাত তার বক্তব্য ক্লিয়ার করেছে কিনা, আমি মনে করি এটা খুবই পরিষ্কার। এবং দেশ যেই আজকের আধিপত্যবাদের ভারতের কবলে পড়েছে, জামাতের তৎকালীন ভূমিকা, আজকের এখানে এসে আপনার যেই অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে যে রাজাকারের অবস্থান, এটা বিগত দিনে এই সরকারে কিন্তু তালিকা প্রকাশ করেছে। শেখ হাসিনাকে এই ক্ষেত্রে একটা ধন্যবাদ দিতে হয় যে সে একটা তালিকা প্রকাশ করেছিল যে কোন দলে রাজাকার কত, তার দলে সবচেয়ে বেশি ছিল ৮,৯০০ কতজন, এবং বিএনপিতে হলো তার দ্বিতীয় অবস্থান, এবং আমাদের এখানে ৩৭ জন পাওয়া যায়। সুতরাং আমাদের এই বক্তব্যটা জামাতের উপরে যেটি দেয়া হচ্ছে, আমাদের একটি রাজনৈতিক দল হিসেবে যুদ্ধে জামাত অংশগ্রহণ করতে না পারার যে ব্যর্থতা অথবা না করতে পারা, সেটা একটা অন্য ইস্যু। এটা পৃথিবীর অনেক জায়গায় আছে যে তার স্বাধীনতা যুদ্ধে পক্ষে বিপক্ষে শক্তি থাকা, কিন্তু যে ব্লেম দিয়ে আজকে জামাতের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, সেটি আপনি নিজেও একজন আইনজীবী, এটা কিন্তু অলরেডি জাস্টিফাই। আমাদের এটিএম আজহারুল ইসলামের মুক্তির মধ্য দিয়ে বাংলাদেশের সুপ্রিম কোর্ট, ব্রিটেনের আদালত সেটি কিন্তু রায় দিয়েছে যে genocide of justice, miscarriage of justice, সেগুলো বলে তারা তাদের বক্তব্য দিয়েছে। আমরা অচিরেই জাতির সামনে সেই রায়টিও আমরা পাব।
এখানে একটা পাল্টা যুক্তি তুলে ধরা হয়েছে, সেটা হচ্ছে যদি বিচার প্রক্রিয়া ত্রুটিযুক্ত হয়, ধরুন শেখ হাসিনার বিচারটা যদি কোনো কারণে ত্রুটিপূর্ণ প্রমাণিত হয় ভবিষ্যতে, তাহলে কি এটা প্রমাণ হবে যে শেখ হাসিনা কোনো ভুল করেননি?
সুতরাং
সেই একই যুক্তি আসলে জামাতের নেতাদের ক্ষেত্রে প্রযোজ্য কিনা?
এই প্রশ্নটা আমি আপনার থেকে প্রত্যাশা করিনি, কারণ জামাত নেতৃবৃন্দের বিরুদ্ধে যেই বিচার করেছে সেটি ছিল অত্যন্ত অনেকগুলো অসত্য জিনিস সেফ হোম তৈরি করার মাধ্যমে মিথ্যা সাক্ষী দিয়ে। তার অন্যতম একজন সাক্ষী হচ্ছে সুখরঞ্জন বালী, যাকে কোর্ট থেকে তাকে নিয়ে যাওয়া হয়েছে। পরবর্তীতে সে আবার সাইদি সাহেবের জানাজা এসে বলেছে যে আমি অন্য ধর্মের লোক, কিন্তু আমি সাক্ষী দিচ্ছি দেলোয়ার রাজাকার এবং দেলোয়ার হোসেন সাইদি কিন্তু এক না। সুতরাং এটি আর ২৪-এর আন্দোলনে যেই খুন খারাপি, গুম, হত্যাকাণ্ড, এখানে যে হাজার হাজার মানুষের জীবন, সেটাকে এটার সাথে তুলনা করা আমি মনে করি এই শহীদের প্রতি এক ধরনের অবজ্ঞা হবে আমাদের। সেটা তো কোনোভাবেই সম্ভব না। বরং শেখ হাসিনা যা করেছে, এখানে গুম করেছে, খুন করেছে, দুর্নীতি করেছে, এগুলো সব দিবালোকের মতো সত্য। সেই জায়গায় এটার সাথে না মিলিয়ে বরং সেই বিচার কার্যক্রম অত্যন্ত দৃশ্যমান এবং আজকে তো কোর্ট সেটা ট্রায়ালটাও গোটা পৃথিবীতে প্রকাশ করছে। সুতরাং আমরা মনে করি যে আজকের যে প্রেক্ষাপট, জুলাই বিপ্লবের মধ্য দিয়ে যে বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশে কিন্তু আমাদের যেই ঘোষণাপত্র যেটি দেয়া হয়েছে, এটি কিন্তু অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে হতাশা কিন্তু ছিল, মিশ্র প্রতিক্রিয়া ছিল। দেখুন, বিএনপি কিন্তু বাংলাদেশের একটা বড় রাজনৈতিক দল, কিন্তু তারা শুধু ইলেকশনের প্রশ্নে হচ্ছে হ্যাঁ, আর সকল বিষয়ে অধিকাংশ ব্যাপারে হলো না। এবং এই যে জুলাই সনদ বলেন, জুলাই ঘোষণাপত্র, সব জায়গায় কিন্তু তাদের বিপরীত বক্তব্য ছিল। কিন্তু আমরা এখন মনে করি যে এই জায়গায় এসে আজকের যে সংকটটা তৈরি হয়েছে, আমাদের সংবিধান সংশোধন, আমি প্রথম মনে করি যে বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বের মনের সংস্কারটা সবচেয়ে বেশি দরকার। কারণ তার সংশোধন যদি না হয়, তার ইন্টারনাল ডেমোক্রেসি যদি তার দলে না থাকে, তার মধ্যে যদি রাজনীতির চর্চা যদি না থাকে, তার আদর্শের মোটিভেশন না থাকে, মোরাল মোটিভেশন না থাকে, ইথিক্যাল মোটিভেশন না থাকে, তাহলে আলটিমেটলি শুধুমাত্র বহিষ্কার করে, শুধুমাত্র আইন প্রয়োগ করে কোনো জাতিকে পরিশুদ্ধ, কোনো মানুষকে পরিশুদ্ধ করা যায় না। এটা একটা নাম্বার ওয়ান। কিন্তু আবার এটাও সত্য যে আইন না থাকলেও আপনি কোন মাধ্যমে সেটিকে জাস্টিফাই করবেন, বিচার করবেন, কোর্টে নিয়ে যাবেন। সেই জায়গা থেকে আমাদের যে সংবিধান, আমি বলবো যে আজকের যে সংবিধানের কথা বলা হচ্ছে, ডক্টর ইউনূস কোন সংবিধানের অংশ না, তার নাম রাখতে হবে আজকের জুলাই বিপ্লবের আইনি ভিত্তি দেওয়ার মাধ্যমে। আজকের যে বিপ্লবের উপরে বাংলাদেশ দাঁড়িয়ে আছে, আজকের যে এখানে খুন খারাপি, হত্যা, রাহাজানি, দুর্নীতি যা হয়েছে, এই যে আমাদের তরুণ প্রজন্মের যেই আন্দোলনের মাধ্যমে যে বিস্ফোরণটা হয়েছে, সেই জায়গায় আপনাকে অবশ্যই এই বিপ্লবীদের নাম কি, এই বিপ্লবের নাম কি, এই বিপ্লবীদের কন্ট্রিবিউশন কি, তাদের জাতি তাদেরকে কিভাবে দেখবে, সেটি যদি আপনি আইনিভাবে যদি না দেখেন, তাহলে আপনি একটা কাগজ ঘোষণা করলেন, সেটি তো কখনো হয় না। বরং আপনাকে এই জুলাই বিপ্লবের কে আইনি সনদকে আইনি ভিত্তি দেওয়ার মাধ্যমেই আমরা মনে করি সেই জায়গাটা নিশ্চিত করা সম্ভব। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে যে আজকের এই সরকারের দুটি অগ্রগতি আছে ডক্টর ইউনূস সাহেবের। একটি হচ্ছে তিনি অর্থনৈতিকভাবে একটি জায়গায় পৌঁছানোর চেষ্টা করেছেন, তিনি একজন অর্থনীতিবিদ। আরেকটি হচ্ছে আমাদের যে 15 বছরের এখানের গণতন্ত্র হরণ, এটিকে মুক্ত করবার জন্য, অর্থাৎ যে দেশের কারণে আমাদের গণতন্ত্রটা হরণ হয়েছে, যারা আমাদের এটিকে হরণ করার ক্ষেত্রে আওয়ামী লীগকে পরাজিত করেছে, তাদের চোখে চোখে চোখ রেখে তিনি কিন্তু কথা বলেছেন। কিন্তু বিকল্পভাবে এখানে আইন শৃঙ্খলা।